জাপানের ক্রিকেটে উজ্জ্বল নক্ষত্র হতে যাচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত এসাম রহমান। মাত্র চব্বিশ বছর বয়সেই নিজের প্রতিভার ঝলক দেখাতে শুরু করেছেন অলরাউন্ডার এসাম রহমান। জাপানে জন্ম নেওয়া এ বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ বর্তমানে AsiaEAP কোয়ালিফায়ারে জাপানের হয়ে আলো ছড়ানোর অপেক্ষায়। সাম্প্রতিক এক প্রস্তুতি ম্যাচে সামোয়ার বিপক্ষে দুর্দান্ত এক ইনিংস খেলেছেন এসাম। মাত্র একত্রিশ বলে অপরাজিত পঞ্চাশ রানের ঝোড়ো ইনিংস খেলে জাপানকে সহজ জয় উপহার দিয়েছেন তিনি। ম্যাচটি যেন তার সম্ভাবনারই এক ঝলক দেখিয়ে দিল। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় ক্রিকেটের তীক্ষ্ণ শানে নিজেকে গড়ে তুলেছেন এসাম, যেখানে নিয়মিত খেলেন এবং অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি এসিটির হয়ে টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজেও প্রতিনিধিত্ব করেছেন। তবে জন্মসূত্রে জাপানি নাগরিক হওয়ায় জাপানের জাতীয় দলের হয়ে খেলার যোগ্যতা অর্জন করেছে এই প্রতিভাবান ক্রিকেটার। বাংলাদেশি বংশোদ্ভূত হয়ে জাপানের মতো একটি উদীয়মান ক্রিকেট জাতির হয়ে খেলা নিঃসন্দেহে গর্বের বিষয়। এসামের সাফল্যে একদিকে যেমন জাপানের ক্রিকেট এগিয়ে যাবে, অন্যদিকে বিশ্বমঞ্চে বাংলাদেশি রক্তের আরেক প্রতিভার উত্থান ক্রিকেট প্রেমীদের কাছে আনন্দের সংবাদ বয়ে আনবে। এসাম রহমান একটি নাম যাকে নজরে রাখতেই হবে। জাপানের ক্রিকেটে তার উপস্থিতি দলকে শুধু শক্তি যোগাবে না, বরং আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতেও নিয়ে আসবে। আরফিন জুয়েল, CricZone.